দিয়ে এবং এই যুবকদের নিয়ে, তারুণ্যের ভাবনা নিয়ে আমরা যে বর্তমানে Bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখি, সেটাকে আমরা একত্রিশ দফায় ধারণ করেছি এবং সারা Bangladesh এ আমরা তরুণদের, যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র Bangladesh এ সফর করেছি। তাদের রাজনৈতিক ভাবনা এবং তারুণ্যের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে বিধ্বস্ত করে সামনের দিনে জাতি বিনির্মাণে কিভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি, সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি। আশা করি ইনশাআল্লাহ এই দেশ একটি তারুণ্য নির্ভর Bangladesh হবে, যুবকদের কর্মসংস্থান নির্ভর Bangladesh হবে, যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর Bangladesh নির্মাণ হবে। যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, যেই স্বপ্নে জুলাই গণ অভ্যুত্থানে শহীদরা দেখেছিলেন, যেই স্বপ্ন মুক্তিযুদ্ধের শহীদরা দেখেছিলেন, সুতরাং আমরা এই তরুণদেরকে, যুবকদেরকে, তাদের ভাবনাকে, রাজনৈতিক ভাবনাকে, চিন্তা চেতনাকে আমরা আত্মস্থ করেই এই জাতি আমরা এগিয়ে যাবে। আমরা সমগ্র Bangladesh এ আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়োগ করে দিতে পারি যাতে আমরা আগামীকে এই নির্বাচনে কারণে পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড়, সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পক্ষে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি।